চাপে পড়ে শনিবার রাত পর্যন্ত অঞ্জলি সরকারের মৃত্যুর ঘটনায় পাঁচজনকে আটক করে পুলিশ। বৃহস্পতিবার রাতে উদয়পুর মির্জার স্থায়ী বাসিন্দা পঙ্কজ সরকার ও তার স্ত্রী অঞ্জলি সরকারকে মির্জা বাজারে আক্রমণ করেন পাঁচজন যুবক। পরের দিন অর্থাৎ শুক্রবার সকালে মহিলার অগ্নিদগ্ধা মৃতদেহ উদ্ধার হয় মির্জা বাজারে। এই ঘটনা নিয়ে বহু প্রশ্ন উঠে আসছে। শনিবার সকালে মৃত অঞ্জলি সরকারের স্বামী পঙ্কজ সরকার পাঁচজনের বিরুদ্ধে কাকড়াবন থানাতে মামলা করেন। মামলা হাতে নিয়ে পুলিশ চারজনকে গ্রেফতার করতে সক্ষম হয়। এদের মধ্যে কাকড়াবন বিধানসভার বিধায়ক জিতেন্দ্র মজুমদারের ভাতিজা অনুপম মজুমদার, মান্না সহ কিঙ্কর দাস, দীপ্তনু দাস, আকাশ দাস গ্রেফতার করা হয়েছে। পরবর্তী সময় শনিবার রাতে পলাতক লিটন দাসকে আটক করল পুলিশ। অঞ্জলি সরকারের স্বামী যে পাঁচজনের নামে মামলা করেছিল সেই পাঁচজনকে আটক করেছে কাকড়াবন থানার পুলিশ। অভিযুক্তদের আইনি পদক্ষেপের মাধ্যমে কঠোর থেকে কঠোরতম এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন জনগণ।
এটা তদন্ত করতেছে আমাদের পূর্ণিমা ম্যাডাম। তদন্ত তো যে প্রচুর চলতেছে। এরই মধ্যে আজকে বিকালবেলা ওই সেই পঙ্কজ সরকার, যে মিতার হাজব্যান্ড, হ্যাঁ, অঞ্জলি সরকারের হাজব্যান্ড, উনি একটা আরেকটা আজকে বিকালে একটা কমপ্লেন দিছে, কারো পাঁচজনের নাম দিয়েছে না, যে পুরুষ যে আসামিগুলো ওই আঠারো তারিখ রাত্রেবেলা যে সাড়ে দশটার সময় তারা মারছে, তার বিরুদ্ধে একটা অভিযোগ একটা দিছে। অভিযোগ বলে আমরা একটা অভিযোগ পাওয়ার পরে সঙ্গে সঙ্গে আমরা একটা এফআইআর রেজিস্ট্রেশন করি, যার কেস নম্বর হলো আমাদের ফোরটি ফোর দু হাজার পঁচিশ। সেকশনগুলো হলো seventy seven oblique three fifty one clause two within ব্র্যাকেটে একশো আঠারো ক্লজ টু অবলিক একশো তিন ক্লজ টু অফ বিএনএস দু হাজার তেইশ। এটা মার্ডার কেসের মধ্যে সেকশনে আসে, আগে যেটা থ্রি জিরো টু কেস আসলো এই সেকশনে আসে। তো কেস তদন্ত দেওয়া হয়েছে আমাদের সাব ইন্সপেক্টর আছে জুনুলাল হারামদা। তো উনি এই কেস পাওয়ার পর তদন্ত শুরু করছেন। তদন্ত শুরু করলে আপনার এই আসামির বিরুদ্ধে রেড টেড করা হইতেছে।